জয় জগন্নাথ।
বনগাঁয় জগন্নাথ মন্দিরে স্নানযাত্রায় পুণ্যার্থীদের ভিড়, আম কাঁঠাল নিবেদন ছাপ্পান্ন ভোগে। স্নানযাত্রা উৎসব শুরু বনগাঁ জগন্নাথ মন্দিরে। একশো আট ঘড়া জলে পঞ্চমৃতের মিশ্রণে অভিষেক পর্ব চলে জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রার। বুধবার মূল মন্দিরের সামনে করা হয় বিশেষ স্নান বেদি। সেখানেই হলো স্নানযাত্রার নানান আচার অনুষ্ঠান। এরপরেই পনেরো দিনের জন্য অন্তরালে যাবেন জগন্নাথ দেব। ধুম জ্বরে কাবু নীলমাধব সুস্থ হয়ে ফের দর্শন দেবেন রথযাত্রার দিনে। তার আগে আজ বুধবার শেষবারের মতো স্নানযাত্রার পরে ভক্তদের মাঝে ধরা দেন গজবেশে। প্রভুর রাজকীয় স্নানযাত্রার জন্য বনগাঁর ছয় ঘড়িয়ার নরহরিপুর জগন্নাথ মন্দিরে তৈরি হয়েছে মণ্ডপ, যেখানে বিশেষ উপচারের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নানযাত্রা অনুষ্ঠান সম্পূর্ণ হয়। রাতে গজবেশে ভক্তদের সামনে ধরা দেবেন জগন্নাথ। তারপরেই অন্তরালে চলে যাবেন তিনি। তারপর একেবারে রথযাত্রার দিন ছাব্বিশে জুন মন্দিরের দরজা খুলবে। এবারই বনগাঁয় প্রথমবার গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। পুরীর মতো সমস্ত রীতি মেনে এদিন জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পূর্ণ হয়। মূল গর্ভগৃহ থেকে শোভাযাত্রা সহ ত্রিমূর্তি অধিষ্ঠান করবে বিশেষ মণ্ডপে। স্নানযাত্রা দেখতে দিল্লি সহ দেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পুণ্যার্থীরা ভিড় করেন মন্দির প্রাঙ্গণে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শ্রী জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। আজকে আমাদের শ্রী শ্রী খলিতপুরে শ্রী হরিদাস ঠাকুরের পদাঙ্কিত ভূমি, বিশেষ করে এই শ্রী শ্রী রাধা গোবিন্দদেব জিউর মন্দিরে রাধা গোবিন্দর অভিন্নতম শ্রী জগন্নাথ সুভদ্রা বলদেব জিউর শুভ প্রতিষ্ঠা হয়ে আজ শ্রী জগন্নাথ দেবের পুরো বিশ্বে মহাসমারোহে শ্রী স্নানযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমাদেরও শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দিরে আজকে মহাসমারোহের সঙ্গে ব্রাহ্মণ, পণ্ডিত, সজ্জন, সাধু, ভক্ত, গ্রামবাসী সবাই মিলে একত্রিত হয়ে এই জগন্নাথ দেবের স্নান যাত্রাকে মহা উৎসব উপলক্ষে আমরা উদযাপিত করছি, উদযাপন করছি। সবাই ভক্তরা দূর দূরান্তর থেকে ভক্তরা এসেছে। আমরা এই জগন্নাথ দেব মন্দির আমাদের প্রাণ হয়ে উঠুক, এই জগন্নাথ দেব মন্দির আমাদের সবার ঐকান্তিক ভজনের একটি অঙ্গ হয়ে উঠুক এবং আমরা সবাই একত্রিত এই জগন্নাথ মন্দিরকে আরো বিকাশ, আরো উদ্যোগের সহিত প্রচার প্রসার করব। সবাই আমরা এক। আর সবশেষে হচ্ছে জগন্নাথ হচ্ছেন কৃপাময় ঠাকুর। জগন্নাথ, এই যে শ্রী জগন্নাথ দেব মন্দিরে জগন্নাথ দেব বিগ্রহ এসেছেন, এই অলৌকিক কিছু ঘটনা রয়েছে।
একে তো এই জগন্নাথ দেবের প্রিয় হচ্ছে কাঁঠাল। জগন্নাথ দেব কাঁঠাল বাগানে এসে বসে রয়েছে। আর অদ্ভুত একটা কাহিনী, যখন এই মন্দির তৈরি হচ্ছে তখনও আমাদের কোনো ডিসাইড হয়নি আমাদের কি মন্দির হবে। তো একদিন মনে মনে বসে বসে ভাবছিলাম কি বিগ্রহ হবে জানেন। তখন হঠাৎ করে একদিন বলল যে আমি মনে মনে ভাবছি মাত্র। তো ইনি আমাকে বলল একজন জগন্নাথ বিগ্রহ করতে চায়। তখন ওনার সঙ্গে পরিচয় হলো, আমরা একত্রিত গেলাম। যিনি যে বিগ্রহ বানালেন তিনি অদ্ভুত কাহিনী বললেন, তিনি অদ্ভুত ভাবে বললেন আমি আমার জীবনে প্রথম এই বিগ্রহ করেছি। কিন্তু আমরা যখন বললাম আপনি বিগ্রহ তৈরি করুন, বলে আমি কোথায় থেকে এত বড় নিম বৃক্ষ পাবো? আমরা বলেছিলাম আপনি জগন্নাথ দেব, তিনি নিজেই তৈরি হবে। তিনি কেঁদে দিলেন। জানেন, জগন্নাথের একটি গাছের থেকে তিনটি বিগ্রহ হয়েছে অদ্ভুত ভাবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বললেন আমরা আমি ধন্য এই জগন্নাথ দেবকে। এবং ওনাকে বানানোর সময় আমি যখন ঠাকুর আনতে যাই, জগন্নাথ দেব ওনাকে কয়েকবার স্বপ্ন আদেশ করেছেন যে তোমার হাতে আমি তৈরি হচ্ছি, তুমি ভক্ত হয়ে যাও, আমি এমন জায়গায় বসছি তুমি দেখতে আসবে। তো আমাদের অহভাগ্য এই খলিতপুরে একটি নতুন মন্দির শ্রী জগন্নাথ দেব এসেছেন। আমাদের ভাগ্য, আমরা সবাই জগন্নাথ দেবকে আবার রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে, তারপর উল্টো রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। এই বছর সংক্ষিপ্ত হবে, আগামী বছর জগন্নাথ দেব কৃপা করলে বৃহৎ আকারে আমরা এই জগন্নাথ দেব উক্ত শ্রী এই উত্তর চব্বিশ পরগনার মাঝে জগন্নাথের এই উৎসব আমরা বিশেষ বড় করে করতে চাই। তার জন্য সবার সহযোগিতা কাম্য। জয় জয় শ্রী রাধে।
জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমার নাম মৌসুমী সাহা। আমি দিল্লিতে থাকি বেসিক্যালি, কিন্তু আমি বিশেষ কারণে এখানে এসেছিলাম। দুই তিন দিন আগেই মন্দিরে ভগবানই আমাকে টেনে এনেছিলেন, কিন্তু সেদিন মহারাজ বললেন যে এই দিন আসুন স্নান যাত্রায়। এই বিষয়ে আমি আমার নিজের অভিজ্ঞতার কথা একটু বলতে চাই যে আমি পুরীতে গেছিলাম বছর দুয়েক আগে, আমার কিছু পুজো, মান্নত পুজো ছিল সেটা দেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, আমি দিতে পারিনি পুজো, ইভেন মন্দিরের দর্শনও করতে পারিনি। আর তারপর থেকে আমি অনেকবার চেষ্টা করেও আসতে পারিনি। আজ এখানে এসেছি, মানে আমি বলবো এটাই জগন্নাথ দেবের চমৎকার যে উনি আমাকে পুরীতে গিয়েও দেখা দর্শন দিলেন না, কিন্তু আজ স্নান যাত্রার পূর্ণ দিবসে, যেদিন আমার নিজের ছেলেরও জন্মদিন, সেই দিন উনি আমাকে এখানে এত দূর থেকে টেনে আনলেন। আমি ওনার দর্শন পেয়ে এবং এইখানকার পরিবেশের সমস্ত কিছু দেখে, মহারাজের যে আতিথেয়তা এবং বাকিদের সবার যে একনিষ্ঠ আন্তরিকতা, শ্রদ্ধা, তাতে আমি মুগ্ধ হয়েছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এখানে যারা এই কাজে লিপ্ত আছেন তারা এইটাকে কন্টিনিউ করবেন এবং ভক্তের আগমন হোক, আর দিনে দিনে প্রভুর কৃপা সবার উপরে বর্ষাতে থাকুক। জয় জগন্নাথ।
খলিতপুরের একশো কুড়ি বছরের রাধা মাধবের মন্দির, রাধাকৃষ্ণর মন্দির, আমাদের এই মন্দিরের পাশে আমাদের এই ছয়ঘরিয়ার আপামর মানুষ এবং খলিতপুরের নরহরিপুরের মানুষ, আমাদের খুব ইচ্ছা ছিল জগন্নাথের মন্দির, তাই আমাদের জগন্নাথের মন্দির এখানে প্রভুরা এসছে বৃন্দাবন থেকে। আমাদের এখানে আজকে জগন্নাথের স্নানযাত্রায় সেই আনন্দ, সেই মানুষ, এখানে মানুষের ঢল, এবং আমরা সেই স্নানযাত্রায় খুবই আনন্দ এবং উপভোগ করলাম। এবং আগামী দিনে এই জগন্নাথ মন্দির যাতে আরো বড় ধরনের অনুষ্ঠান এবং আরো বড় ধরনের কোনো বিগ্রহ অনুষ্ঠান হয়, তার জন্য আমরা গ্রামবাসী আছি, প্রভুরা আছেন।
বনগাঁ থেকে পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিকের রিপোর্ট, DESHER SAMAY।